হ্যালো বন্ধুরা, দেখো আজকে কিসের ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা দেখো কতগুলি আম নিয়েছি, কাঁচা আম, আর ভর্তা খাওয়ার জন্য আনা হয়েছে। কাঁচা আমের ভর্তা তো খেতে লাগবে, না হলে তো হবে না। ঠিক আছে, দেখো অনেকগুলো নিয়ে এসেছে। তো খুব চোকা মনে হচ্ছে, কারণ খুব কাঁচা তো তার জন্য। দেখো আমটা আমটা দেখতে খুব ভালো লাগে, আহা জিভে জল চলে আসছে। তারপরও তিনটা আম নিয়েছি। আমরা বেশি মানে মানুষ নেই তো বেশি বানিয়ে কোনো লাভ নেই, কম করেই বানাবো। ঠিক আছে, দেখো আমগুলো দেখেই জিভে জল চলে আসছে। আহা কখন খাবো কখন খাবো খালি মনে হচ্ছে, কিন্তু বানাতে তো একটু টাইম লাগবে, কিন্তু জিভে তো জল চলে এসেছে দেখেই। ঠিক আছে, চলো এগুলো ছুলে তারপর এবার কুড়িয়ে নিই। না কুড়ালে তো হবে না, একটু কুড়াতে লাগবে ভালো করে। দেখো সবগুলি মানে কুড়িয়ে নেব এক এক করে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো। দেখেছো কুড়িয়ে নিচ্ছি, দেখো আস্তে আস্তে আম এখনও আছে। আহা একটা কুড়াচ্ছি আর দুটা তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, দেখেছো? ইস কখন খাবো কখন খাবো খালি মন চাইছে, কখন খাবো কখন খাবো। তোমাদের কি ভালো লাগে টক? টক বলো ভর্তা, যে কোনো কিছু ভর্তা ভালো লাগে চুকা নাকি? আমার তো খুব ভালো লাগে, আবার এতটাও বেশি ভালো লাগে না যে সারাক্ষণ খালি টক টক। দেখো এখানে দুধের সর, তারপর এখানে আম মানে কুড়িয়ে রেখেছি, এখানে আমের বট, তারপর এখানে একটা লেবু পাতা নিয়েছি, এখানে চিনি, লবণ, শুকনা মরিচ আর কাঁচামরিচ নিয়েছি। দেখা যাক বন্ধুরা, এখানে সব আয়োজন হয়ে গেছে। এবার এক এক করে সব দিয়ে দেব। ঠিক আছে, প্রথমে চিনিটাই দিই, কারণ চোকার মধ্যে চিনিটাই আগে বেশ মানাবে। চিনিটা আগে দিয়ে নিয়েছি, তারপর একটু লবণ দিয়ে দেব। তোমাদের পরিমাণ মতোই দেবে, আমিও পরিমাণ মতোই দিয়েছি। ঠিক আছে, তারপর এখানে কাঁচা মরিচ দিয়েছি কুচি কুচি করে কেটে, ওটা দিয়েছি, কুটি কুটি করে কেটেছি, বেশি ছোটো পারিনি তার জন্যে। তারপর লেবু পাতা দিয়েছি, লেবু পাতা একটু না দিলে হবে না। তারপর দুধের সর দিয়েছি। আহা দুধের সর দিয়ে যদি তুমি আম আম ভর্তা খাও তাহলে খুব স্বাদ। ঠিক আছে, তোমরা খেয়ে দেখো, তোমরা খাও কি না আমাকে কমেন্টে জানাবে। দুধের আম ভর্তার মধ্যে দুধের সর। আর এখানে দেখো শুকনা লাল লাল মরিচ ভেজে দিয়েছি। আহা কি মজা খেতে, জিভে জল চলে আসছে, বানাচ্ছি আর জল চলে আসছে, কিন্তু বানাতে তো টাইম লাগছে, কখন খাবো কখন খাবো খালি মনে হচ্ছে। এটা দেখো ভালো করে মেখে নিয়েছি। ঠিক আছে, একটু ভালো করে যদি না মাখি লবণ চিনিগুলো মিক্সড হবে না, তখন ভালো লাগবে না। দেখেছো ভালো করে মিক্সড করে নিয়েছি।
এই দেখো হালকা হালকা করে মাখছি। বন্ধুরা খাবে নাকি? চলে এসো। ওই দেখো শুকনা মরিচ, তোমাদেরকে দেখাচ্ছিলাম শুকনা মরিচ। দেখো হয়ে গেছে মাখা, দেখেছো? দেখো আমের বটাটা দেখতে পেয়েছো? এবার চলো খাই। ওদেরকে দিয়ে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আম ভর্তা খেয়ে দেখো।